হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আমি Shefalidir Rannaghar-এ। আবারও নতুন এক রেসিপি নিয়ে এসেছি। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দুর্দান্ত স্বাদে ভরা আজকের এই রেসিপি। আজকে তৈরি করব গাজরের মিষ্টি। গাজর দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, না দেখলে অবাক হবেন বন্ধুরা, বিশ্বাসই হবে না যে এটা গাজর দিয়ে।
এই
গাজরগুলোকে এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াতে সেদ্ধ বসিয়ে দেব। আর কড়াতে এখানে দিয়ে দেব জল। এখানে হাফ গ্লাস জল দিয়েছি, আরও খানিকটা জল আমি এখানে দিয়ে দেব। তো এখানে আমি গাজরগুলোকে সেদ্ধ বসিয়ে দেবো। গাজরটাকে পুরোটা কিন্তু সেদ্ধ করে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, আরও এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সব গাজরগুলোকে কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নেব। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আর ভীষণ সুন্দর একটা রেসিপি আজকে শেয়ার করছি বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আর দারুণ এই শীতের সময় তো এই গাজরের মিষ্টি একবার খেলে মুখে লেগে থাকবে, এটা এত সুন্দর মিষ্টি তৈরি হয় গাজর দিয়ে।
এই দেখুন বন্ধুরা, আমার গাজরটা সেদ্ধ হয়ে গেছে। আমি দশ মিনিট ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে গাজরগুলোকে একটা প্লেটে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে জলটা ঝরিয়ে গাজরগুলোকে সব নামিয়ে নেব। জলটাকে ভালো করে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে সব গাজরগুলোকে নামিয়ে নেব।
একটা গেটার নিয়ে নিয়েছি, গেটারের সাহায্যে গাজরগুলোকে সব ম্যাশ করে নেব। এক চামচের মতন ঘি আমি এখানে দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে, তার জন্য এখানে এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। এক চামচ থেকে দু চামচের মতন ঘি তোমরা দিয়ে দিতে পারো বন্ধুরা। ঘিটা দিলে কিন্তু এই ফ্লেভারটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, এখানে আমি চারখানা এলাচকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এই ঘিয়ের মধ্যে এলাচটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো এক বাটি মতন চিনি। এখানে তিনশো গ্রামের মতন চিনি আছে, চিনিটা আমি দিয়ে দিলাম গাজরের মধ্যে। দিয়ে এটাকে ভালো করে একটা পুর তৈরি করে নেব। আর এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। তো আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আমি।
আঁচটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে কিন্তু রসটাকে পুরো টানিয়ে নিতে হবে। ভালো করে রসটাকে আমি টানিয়ে দেবো, আঁচটাকে একটু লো ফ্লেমে দিয়ে রাখবো। এই দেখুন বন্ধুরা, রসটা টেনে টেনে কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। দেখুন, এই দেখেছেন বন্ধুরা, আর সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে এটা দিয়ে। যতক্ষণ না একদম শুকনো হয়ে গেছে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে নেড়ে মিষ্টিটাকে তৈরি করে নিতে হবে। নেড়ে নেড়ে একদম শুকনো করে নেব আমি এটাকে। যতক্ষণ না একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন, এইভাবে রসটাকে নেড়ে চেড়ে মেরে নেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি আর গাজরটা কিন্তু একটা প্লেটের মধ্যে পুরোটা নামিয়ে নিলাম। একটা প্লেটে এরকম করে একটু ছড়িয়ে দিচ্ছি। গাজরটা ঠান্ডা হতে হতে আমি কিন্তু একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে এখানে দিয়ে দিলাম এক বাটি জল। জলটাকে একটু উষ্ণ গরম করে নেব। দিয়ে দেবো এই যে তিন থেকে চার চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে দুধটাকে গুলিয়ে নেব আমি।
আমি এখানে চার চামচের মতন দুধ দিয়ে দিয়েছি, পাউডার দুধ। দেখুন দিতে কিন্তু এটা মোটা হয়ে গেছে দুধটা। দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দুধটাকে কিন্তু আমি মিনিট দশেকের মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু আমার একদম হালকা ঠান্ডা হয়ে গেছে। এই যে হাত দিয়ে কিন্তু নাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে দিয়ে আমি গোল গোল বলের মতন করে শেপ দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার একটা বলের মতন করে এইভাবে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। সব মিষ্টিগুলোকে এরকম করে তৈরি করে নেব। আর ওখানে কিন্তু দুধটাকে আমি ফুটতে দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু ফুটে একদম মোটা ক্ষীরের মতন হয়ে যাবে, তখন কিন্তু আমি মিষ্টিগুলো ওর ভেতরে দিয়ে দেবো। তো এই যে মিষ্টিগুলো কিন্তু শেপ দিয়ে দিয়ে সুন্দরভাবে করে নেব। আর দুধটাকে একটু জাল দিয়ে মোটা করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা ঘনটা কতটা ঘন হয়েছে, দেখেছেন? আর এই মিষ্টিটা খেলে কিন্তু পুরো রাবড়ির মতন টেস্ট পাবেন, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। তো সব মিষ্টিগুলোকে আমি এখন একটু গরম আছে তো হালকা করে নিয়ে নিয়ে আমি হাতে করে নিচ্ছি মিষ্টিগুলো। এই দেখুন এরকম গোল গোল করে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। সব তৈরি হয়ে গেছে। আর এই ফুটন্ত দুধটাকে একটু আঁচটাকে কমিয়ে দেবো, দিয়ে এর ভেতরে মিষ্টিগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর দুধটা কিন্তু দেখুন একদম ক্ষীরের মতন ঘন হয়ে গেছে। মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু মিষ্টিগুলোকে নামিয়ে নেব। মিষ্টিগুলোকে আমি আগে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একদম রাবড়ি স্টাইলের গোলাপ জামুনের রেসিপি রেডি হয়ে গেছে, গাজর দিয়ে তৈরি, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। কে কে পছন্দ করেন এই গাজরের মিষ্টি অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও।